আসসালামু আলাইকুম। ফাইনালি ডগ লিস্টিং কনফার্ম হয়েছে। একবার একবার করে তিনবার ডেট চেঞ্জ করছে। তো তার যখন 20 তারিখ ডেট দিয়েছিল তখন আমি একটা ভিডিও দিয়েছিলাম, তারপর তার ডেটটা চেঞ্জ করে 23 তারিখ দিল। 23 তারিখ দেওয়ার পর আমি চিন্তা করলাম আরেকটি আমি আপডেট আপনাদের দিই, কিন্তু পরবর্তীতে আবার চিন্তা করলাম 23 তারিখ তারা যেহেতু ডেটটা চেঞ্জ করছে, আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট দিয়েছিলাম, তো সেখানে আমি লিখছিলাম যে হয়তো ডেট চেঞ্জ করছে, বিনান্সে তারা লিস্ট করবে। তো সেই জিনিসটা ভেবে তারপর আমি ভাবলাম যে যাক আবার ডেট চেঞ্জ করছে, 20 তারিখ থেকে 23 তারিখ নিয়েছে, তো দেখি বিনান্সের অ্যানাউন্সমেন্ট দেয় কিনা। বিনান্সের অ্যানাউন্সমেন্ট দিলে আমি এটা ভিডিও মেক করে দেবো কীভাবে কী করতে হবে বিস্তারিত ডিটেলস নিয়ে। তো এর ভিতরে অনেকগুলো আপডেট আসছে যেগুলো আমি আমার টেলিগ্রামের ভিতর দিয়েছি। আমি যেটা আমার টেলিগ্রাম চ্যানেলে যাই দেখাতে পারবো। এই যে দেখুন, একটা পর একটা আপডেট কিন্তু যখন যেটা আসছে সেই আপডেটই কিন্তু এই যে আমি আপনাদের মাঝে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা আপডেটে বিনান্সের লিস্ট হবে বা লিস্ট হয়েছে, কীভাবে বিনান্সের ভিতরে আপনারা নেবেন, সকল কিছু কিন্তু এই যে ফাইনালি বিনান্স লিস্টিং ডান, সম্পূর্ণ বিষয়বস্তু কিন্তু একটা পর একটা আপডেট আমি আপনাদের মাঝে দিয়ে দিয়েছিলাম। দেখুন, আসুন মূল যে বিষয় যেটা নিয়ে ভিডিওটা মেক করবে এখন, তাদের এই আপডেটের জন্য একটা গ্রুপের লোকদের অনেক সুবিধা হয়েছে। সেটা কারা? যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছে। যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছে এখন তারা খুব ইজিলি তাদের কয়েনগুলো উইথড্র করে নিতে পারবে। তার কারণ কি, আগে ছিল শুধুমাত্র দুইটি এক্সচেঞ্জ, বিটগেট এবং ওকেএক্স, সরি বিটগেট না, বাইবিট এবং ওকেএক্স, এই দুইটা উইথড্র দেওয়া যেত। তো Bangladesh থেকে মাত্র আমরা সবাই বাইবিটে উইথড্র দিয়েছিলাম, এবং যারা মাল্টিপল করছিল তারা কিন্তু টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিয়েছিল। আমি আপনাদের টেলিগ্রামটা সাজেস্ট করছিলাম আর বলছিলাম টেলিগ্রামে না দিয়ে আলাদা আলাদা বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করা, সেগুলোতে উইথড্র দিন। তারপর তারা কি করলো, আস্তে আস্তে 23 তারিখ তো দিল আপডেট। 23 তারিখ আপডেট দেওয়ার পরে তারা ওখানে আরও দুইটি এক্সচেঞ্জ অ্যাড করলো। সেই দুইটির ভিতরে একটি হচ্ছে বিটগেট এবং গেট.io, এরকম কয়েকটি এক্সচেঞ্জ তারা অ্যাড করছে। এই যে বিটগেট, ডিপোজিট এইসব অ্যাড করছিল তারা। তো তখন তো মাল্টিপলের জন্য সুবিধাই হয়েছে, কিন্তু এখন গেট.io অ্যাড করা রয়েছে, তার পাশাপাশি এখানে binance রয়েছে, আরও বড় বড় কয়েকটা এক্সচেঞ্জ সাইট কিন্তু ওখানে অ্যাড হতে পারে বা হবে, কুকয়েনও অ্যাড হতে পারে। এখন মাল্টিপলের জন্য কি সুবিধা হলো সেইটা একটু বোঝাই, আর যারা বাইবিটে উইথড্র দিয়েছিল তারা কীভাবে বিনান্সে উইথড্র দেবে সেটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাছাড়াও আমি একটা জিনিস আপনাদের ভালো মতো বুঝিয়ে বলি, সেটা হচ্ছে গিয়ে এখানে কবে আপনারা উইথড্র করতে পারবেন, কবে এক্সচেঞ্জ শুরু হবে, কবে কি সেই জিনিসটা বলি। এখানে আপনারা উইথড্র মানে এখান থেকে উইথড্র তো আপনারা এখন করতেই আছেন। এটা ট্রেড শুরু হবে, প্রথমে বলছিল 20 তারিখ, সেটা চেঞ্জ করে দিয়েছিল 23 তারিখ। 23 তারিখের পর এখন তারা অ্যানাউন্সমেন্ট আনলো যে binance 26 তারিখ লিস্ট হবে, তার মানে সকল এক্সচেঞ্জে 26 তারিখ লিস্ট হবে। 26 তারিখ 8টায় বলছে, মানে Bangladesh টাইম 10টার দিকে লিস্ট হবে, রাত্র 10টার দিকে, রাত্র 10টাই হয় মনে হয়, না সন্ধ্যা 6টার দিকে লিস্ট হবে। 26 তারিখ সন্ধ্যা 6টার দিকে লিস্ট হবে। এই যে এখানে ডেট দেওয়া আছে 12টা PM UTC 1 26 August. 26 তারিখ ট্রেড শুরু হয়ে যাবে সন্ধ্যা 6টার দিকে। এখন আপনারা পেমেন্ট কবে পাবেন? আপনারা পেমেন্ট পাবেন হচ্ছে গিয়ে 26 তারিখ লিস্টিংয়ের আগে। এটা কিন্তু সবগুলো এক্সচেঞ্জে 26 তারিখ লিস্ট হবে, কোনোটা আগে কোনটায় পরে এরকম কিন্তু কোনো বিষয় নয়। 26 তারিখ একসাথে সকল এক্সচেঞ্জে লিস্ট হবে এবং ট্রেডিং শুরু হয়ে যাবে। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে, আপনারা যদি binance ভিতরে ডিপোজিট করেন তাহলে আপনারা এক্সট্রা সর্বোচ্চ 20,000 পর্যন্ত bonus পাবেন। তো এই পোস্টটা কিন্তু এইটাই মনে হয় সেই পোস্ট, হ্যাঁ এই পোস্টটা কিন্তু আমি যখন তারা করছে 11:38-এর দিকে, আমি তখনই কিন্তু আপনাদের মাঝে আমার টেলিগ্রামে শেয়ার করে দিয়েছিলাম এবং যারা পোস্টটা সম্পূর্ণভাবে সঠিকভাবে পড়ছেন তারা কিন্তু বিষয়টা বুঝতে পারছেন। এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস। এখানে যত আগে অংশগ্রহণ করবেন আপনার প্রফিট পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। এখানে প্রথম 5 লক্ষ ইউজারকে দিবে 20,000 করে। তো এই 20,000 দেওয়ার পরও তারপর আরও কিছু মানুষকে তারা দিবে 10,000 করে। টোটাল 22 বিলিয়ন ডগস আপনাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে। যারা এখন পর্যন্ত binance উইথড্র দেন নাই, ভিডিওটা দেখার সাথে সাথে binance ভিতরে উইথড্র দিয়ে দেবেন। এখন কীভাবে কী করবেন, আপনারা তো আগেই বাইবিটে কেউ দিয়েছেন, কেউ টেলিগ্রাম ওয়ালেটে দিয়েছেন, নানা জায়গায় উইথড্র দিয়েছেন। আর এটাতে একটা ভালো প্রফিট পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাই কেউ মিস করবেন না। যারা যারা বাইবিটে উইথড্র দিয়েছেন পারলে সবাই একটু কষ্ট করে binance উইথড্রটা দিয়ে দেবেন, তাহলে এক্সট্রা কিছু রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা থাকবে। এখন বাইবিটও এরকম কোনো অফার টফার বা কোনো অ্যানাউন্সমেন্ট পরবর্তীতে দেয় কিনা সেটা তো বলতে পারি না, তো পরবর্তীতে কোনো অ্যানাউন্সমেন্ট দিলে সে অ্যানাউন্সমেন্ট আপনারা এইখানে আমার টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন, কোনো টেনশন নেই। প্রত্যেকটা আপডেটই তো আমি এখানে আপনাদের মাঝে শেয়ার করে দিই। এখন আসুন কীভাবে কি উইথড্রটা করবেন সেই বিষয়টা দেখাই। এই দেখুন, আমি কিন্তু আপনাদের মাঝে সাথে সাথে জিনিসটা শেয়ার করে দিয়েছিলাম। যারা যারা করছেন ভালো কাজ করছেন, যারা করতে পারেন না এখন করে নিন। কীভাবে করবেন সেটা দেখাই।
এর জন্য আপনারা আপনাদের বটে আসবেন, এখান থেকে বটটা ওপেন করবেন। বটটা ওপেন করার পরে এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখবেন যে আপনি যেটার মাধ্যমে উইথড্র করছিলেন সেইটা এখানে শো হবে। আমি এটা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিয়েছিলাম, তাই এখানে ওয়ালেট লেখা আসতে আছে। আপনারা কি করবেন, এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন এই যে চুজ অ্যানাদার অপশন রয়েছে না, চুজ অ্যানাদার অপশন, এটার উপরটা ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে এক্সচেঞ্জ সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে আমি বলছিলাম না যারা মাল্টিপল করছেন তাদের জন্য এখন এক্সট্রা সুবিধা আসছে। সেটা হচ্ছে গিয়ে আপনাদের যদি 3 থেকে 4টি অ্যাকাউন্ট হয়, binance একটা উইথড্র দিলেন, বাইবিটে একটা উইথড্র দিলেন, বিটগেটে একটা উইথড্র দিলেন, গেট.আইওতে একটা উইথড্র দিলেন, 4টি এক্সচেঞ্জ আপনি কিন্তু আপনার 4টি মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে উইথড্র কমপ্লিট করে ফেলতে পারলেন। যেহেতু Bangladesh থেকে ওকেএক্স অ্যাভেলেবেল না, তাই ওকেএক্সটা আমরা বাদ দিয়ে দিলাম। এখানে রয়েছে 3টি, উপরে রয়েছে একটি, মোট 4টি। পরবর্তীতে আরও অ্যাড হতে পারে, যদি অ্যাড হয় তাহলে সেগুলো তো উইথড্র দিয়ে দিবেন, যদি আরও বেশি অ্যাকাউন্ট আপনার থেকে থাকে। এবং আপনার যদি অহরহ 110টা অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার হাতে কোনো অপশন নেই, তাহলে আপনাকে টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিতে হবে, অথবা আপনাকে ওয়েট করতে হবে 23 তারিখ সন্ধ্যা 6টার দিকে আপনাদের জন্য এইটা ওপেন হয়ে যাবে। এইটা ওপেন হয়ে গেলে আপনারা আপনাদের যে এই ওয়ালেটটা রয়েছে না, টোকেন কিপার, এই ওয়ালেটটার মাধ্যমে আপনারা ক্লেম করতে পারবেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। এখন আসুন এক্সচেঞ্জে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, binance সিলেক্ট করে সেন্ডে ক্লিক করবেন, ইয়েস I হ্যাভে ক্লিক করবেন। এখানে ডক্সের ডিপোজিট অ্যাড্রেস, এখানে মেমো দিয়ে সেন্ডে ক্লিক করবেন। এখন এগুলো কোথায় পাবেন? এর জন্য আপনারা আপনাদের binance অ্যাকাউন্টটা ওপেন করবেন। যাদের binance অ্যাকাউন্ট নেই আপনাদের মেইল পাসওয়ার্ড দিয়ে binance একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন এবং প্রোফাইলে গিয়ে কেআইসি ভেরিফিকেশনটা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে কমপ্লিট করে দেবেন। কমপ্লিট করার পর আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন, অ্যাকাউন্টটি ওপেন করবেন। অ্যাকাউন্টটি ওপেন করার পরে এখান থেকে ওয়ালেটে আসবেন। ওয়ালেটে এসে সরাসরি এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে এখানে আপনি DOGS লিখে সার্চ করলে সরাসরি ডক্স চলে আসবে, এটা ক্লিক করবেন। এখান থেকে টোন কয়েনটা সিলেক্ট করবেন। এখানে যে অ্যাড্রেস পেয়ে যাবেন, এই অ্যাড্রেস, এই হচ্ছে মেমো। দুইটির উপর ক্লিক করে করে কপি করে এখানে এই যে দুইটি অপশন রয়েছে, এখানে অ্যাড্রেস বসাবেন, এখানে মেমো বসিয়ে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর ওই আগের মতো বাইবিটে যেরকম কনফার্ম করছিলেন না, ওইভাবে কনফার্ম করতে পারবে। কনফার্ম করে দেবেন, আপনার এখানে এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এটা নিব হচ্ছে গিয়ে বাইবিটে, আমি বিনান্সে অলরেডি নিয়ে নিয়েছি। তো বাইবিটটা সিলেক্ট করলাম। বাইবিটে যেভাবে নিতে হয় ওই বিনান্সে একই সিস্টেম, সেন্ডে ক্লিক করুন, ASIF click করুন। বাইবিটে শুধুমাত্র এইটা এক্সট্রা লাগে ইউআইডিটা, আর বিনান্সে ইউআইডিটার প্রয়োজন হয় না। তো আমি ইউআইডি অ্যাড্রেস মেমো দিয়ে দিই। এই যে আমি এখানে অ্যাড্রেস মেমো দিয়েছি, আর উপরে এটা হচ্ছে বাইবিট ইউআইডি, বিনান্সের ক্ষেত্রে এটার প্রয়োজন নেই। তারপরে বিনান্স থেকে ওই অ্যাড্রেস, আর এখান থেকে কিন্তু আমার জিরোটা কেটে কেটে গিয়েছিলো, তো এটা আবার বসিয়ে দিয়েছি। তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করবেন, ঠিক এরকমেরই আপনার বিনান্সে যখন উইথড্র দেবেন এরকম আসবে। আই কনফার্মে ক্লিক করবেন, আই কনফার্মে ক্লিক করলে এই যে আপনার ডিপোজিট প্রসেসিংয়ে চলে গেছে। আপনাকে 26 তারিখ ট্রেড শুরু হওয়ার আগে আপনার এইটা তো বাইবিটে দেবে, আপনার বিনান্সে উইথড্র দিলে বিনান্সে পেমেন্টটা করে দিবে, ওই আগের একই সিস্টেম। আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস। এতটুকুই ছিল আজকের ভিডিওটি। আর কি ভিডিওটি করার মূল কারণ হচ্ছে কবে কি লিস্ট হবে এইসব বিষয় আপনাদের ক্লিয়ার করে দেওয়া, কীভাবে বিনান্সে উইথড্র দেবেন সেই বিষয়টা দেখানো, যারা মাল্টিপল করছেন তাদের সুবিধা কি হয়েছে সেই বিষয়টা আপনাদের বোঝানোর জন্য। তারা মাল্টিপল করছেন এখন খুব ইজিলি তারা ওই আলাদা আলাদা এক্সচেঞ্জে পেমেন্ট নিতে পারবেন। আর যদি একদম একাধিক মাল্টিপল, অনেক বেশি মাল্টিপল হয়ে যায়, তাদের কিন্তু এখন একটু সুবিধা হয়েছে। আপনি এখন যেটা করতে পারবেন, বিনান্সের ভিতরে 3টি অ্যাকাউন্ট করলেন, তারপর গেট.আই এর ভিতরে 3টি অ্যাকাউন্ট করলেন, তারপর বিটগেটের ভিতরে 3টি অ্যাকাউন্ট করলেন, বাইবিটের ভিতরে 3টি অ্যাকাউন্ট করলেন, এরকম করে কিন্তু এখন আপনি 12টি অ্যাকাউন্ট থেকে অনায়াসে পেমেন্ট দিতে পারতে আছেন এক্সচেঞ্জ সাইটের ভিতরে। তো 12টার বেশি হয়তো কেউ মাল্টিপল করেন নাই, যদি করে থাকেন তাহলে তাদের আরেকটু ওয়েট করতে হবে ওই অপশনটা ওপেন হওয়ার জন্য, টোকেন কিপার থেকে নেওয়ার জন্য, অথবা টেলিগ্রাম ওয়ালেটটা ইউজ করতে পারেন। এতটুকুই ছিল সম্পূর্ণ ডিটেলস, আশা করি আপনাদের বুঝাতে পেরেছি। আর এরা যে ডেটটা চেঞ্জ করছে এর জন্য অনেকে স্ক্যাম স্ক্যাম বলছেন, কিন্তু আমি কিন্তু বারবার আপনাদের আপডেট দিয়ে দিয়েছি এখানে যে ভালো কিছু হবে, বিনান্সের লিস্ট হতে পারে, এরকম নানা রকম আপডেট কিন্তু আমি আপনাদের দিয়েছি। ধৈর্য হারা হতে মানা করছি। এই যে এইটার উপরে পোস্টটাই হয়তো, এই যে দেখুন এখানে কিন্তু আমি বলছিলাম বিনান্স সুন, এরপর কোন এক্সচেঞ্জ আর কি, এখানে এরকম নানা রকম আপডেট আমি দিয়েছি যে খুব শীঘ্রই হয়তো বিনান্স লিস্ট হবে। এই যে এখানে বলছিলাম ব্রেকিং নিউজ 23 আগস্ট লিস্ট হবে, আমার মনে হয় বিনান্স এ লিস্ট হবে। এই যে দেখুন এখানে কিন্তু আমি 18 তারিখে জিনিসটি নিয়ে পোস্ট করছিলাম, আপনাদের ধরতে ধরতে বলছিলাম যে ধৈর্যের ফল মিষ্টি হয়, এরকম লিখে এটা পোস্ট করছিলাম। তো অবশেষে কিন্তু সেই বিনান্সই তারা লিস্ট করলো এবং তারা ট্রেডিংয়ের ডেটটা হয়তো একটু চেঞ্জ করেছে, 20 থেকে 23-এ নিয়েছে, 23 থেকে এখন 26-এ নিয়েছে। তো 26-এ নিলেও যদি ভালো একটা প্রাইস পাওয়া যায় বিনান্সের লিস্টিংয়ের কারণে, তাহলে তো আমাদেরই ভালো, আমাদেরই প্রফিট বেশি হবে। তো আশা করি বুঝতে পারছেন। এগুলো আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।